লালমনিরহাটের ডিসি অফিসে কর্মরত সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মি, যিনি একজন প্রশাসন ক্যাডারে চাকরি করারত অবস্থায় এই সাম্প্রতিক আন্দোলন, যে আন্দোলনে শেখ হাসিনার বিরুদ্ধে এই ছাত্র জনতার যে গণ আন্দোলন, সেই আন্দোলনের প্রথম শহীদ
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শহীদ আবু সাইদকে সন্ত্রাসী বিশৃঙ্খলাকারী আখ্যা দিয়ে বক্তব্য রেখেছেন এবং এই আন্দোলন সম্পর্কে বিরূপ মন্তব্য করেছেন। শুধু তাই নয়, এই আন্দোলনের পরে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে যে সরকার গঠিত হয়েছে সাংবিধানিকভাবে, সেই সরকারের প্রধান উপদেষ্টা সম্পর্কেও তিনি নানা রকম কটূক্তিমূলক মন্তব্য করেছেন। কিন্তু আমরা আজকে যিনি বাদী এই আবু হানিফ, যিনি রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের গণমাধ্যম সমন্বয়ক এবং উচ্চতর পরিষদ সদস্য, তিনি এই আন্দোলনে কারারুদ্ধ ছিলেন, 11 দিন কারাবন্দী ছিলেন এবং সরকার পতনের পর তিনি কারা মুক্তি পেয়েছেন। সুতরাং একজন আন্দোলনকারী হিসেবে এই শহীদদের সম্পর্কে এবং আন্দোলন সম্পর্কে যে বিরূপ মন্তব্য করা হয়েছে, মানহানিসূচক অবজ্ঞামূলক মন্তব্য করা হয়েছে, সেটিতে তিনি সংক্ষুব্ধ হয়েছেন। সংক্ষুব্ধ হয়ে তিনি পত্রিকা মারফত জেনে এই আদালতে একটি মানহানির অভিযোগ, মানহানি এবং হুমকির অভিযোগে দণ্ডবিধি 500, 501, 506 ধারায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত নং 28 বিচারক মোহাম্মদ জাকির হোসেনের আদালতে একটি মামলার আবেদন করেছেন। আদালত ওনার বক্তব্য নিয়েছেন, জবানবন্দি গ্রহণ করেছেন এবং পরবর্তী আদেশের জন্য রেখেছেন। আদেশ দিলে মামলার পরবর্তী ফলাফল সম্পর্কে জানা যাবে।
আমি এই আন্দোলনে একজন সহযোদ্ধা ছিলাম এবং আমি এই আন্দোলনের কারণে র্যাব আমাকে তুলে নিয়ে যায়, দুদিন গুম করে রাখার পর আমি কারাগারে ছিলাম। তো এই আন্দোলনে আবু সাইদ প্রথম শহীদ হয় এবং শুধু আবু সাইদ নয়, প্রায় 1500-র অধিক শহীদ হয়েছে। একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট কিভাবে তাকে অবজ্ঞা করে এবং এক ধরনের বিদ্রুপ তুচ্ছতাচ্ছিল্য করে কিভাবে তিনি সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাস দিয়েছেন, এতে করে তিনি আন্দোলনকারীদেরকে অবজ্ঞা করেছেন এবং শহীদদের প্রতি যে অবমাননা এবং মানহানিকর বক্তব্য দিয়েছেন, পাশাপাশি এই যে জনতার যে মুক্তির আন্দোলন, এই আন্দোলনকে উনি বিশৃঙ্খলা বলে আখ্যায়িত করেছেন। তারপরে আমি একজন আন্দোলনকারী হিসেবে আমি মনে করি যে আসলে উনি আমাদের আন্দোলনের বিপক্ষে এবং আন্দোলনের মানহানিকর একটা বক্তব্য দিয়েছেন, যার কারণে আমি নিজে স্বপ্রণোদিত হয়ে এবং স্বপ্রণোদিত আমি এই মামলাটির জন্য আবেদন করেছি। আশা করি যে রাষ্ট্রপক্ষ এটার বিরুদ্ধে একটা ভালো ব্যবস্থা নেবে, যাতে করে ভবিষ্যতে কোনো সরকারি কর্মচারী এই ধরনের ব্যবস্থা মানে এই ধরনের বক্তব্য না দেয়। একই সাথে আমাদের আহ্বান থাকবে সরকার স্বপ্রণোদিত হয়ে যেন একটি কমিশন গঠন করে, যে কমিশনের মাধ্যমে এই আন্দোলন চলাকালীন সময় রাষ্ট্রের যে সরকারি বিভিন্ন কর্মকর্তা কর্মচারী যারা আন্দোলনের বিপক্ষে কিংবা আন্দোলনকারীদের বিপক্ষে কথা বলেছে কিংবা আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছে, তাদের যে চিহ্নিত করার জন্য সরকার একটি কমিশন গঠন করে এবং কমিশনের মাধ্যমে তাদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নেবে। আসলে বাক স্বাধীনতা আর মানে কারোর বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো দুটো এক জিনিস না। আপনি কারো সমালোচনা করতে পারেন সেটা গঠনমূলক ভাষায়, কিন্তু উনি যেটা বলেছে একজন শহীদকে কিংবা একজন প্রতীকী অর্থে শহীদদেরকে সন্ত্রাসী আখ্যা দিয়েছে, এটা আসলে কোনো বাক স্বাধীনতার মধ্যে পড়ে না, এটা একেবারে তুচ্ছ তাচ্ছিল্য এবং এটা মানহানিকর বক্তব্য। আপনি সমালোচনা হচ্ছে বাক স্বাধীনতার মধ্যে পড়ে, কিন্তু এটা তো উনি আসলে সমালোচনা করেন নাই, বরং উনি এক ধরনের মানে হিংসাত্মক কথা বলেছেন, যেটা আসলে বাক স্বাধীনতার আওতা নয়। বরং বাক স্বাধীনতা সম্পর্কে আরো স্পষ্ট বুঝতে পারি আসলে বাক স্বাধীনতা কি। বাক স্বাধীনতা মানে গঠনমূলক সমালোচনা, কিন্তু উনি তো গঠনমূলক সমালোচনা নয়, বরং উনি এক ধরনের বিদ্বেষ ছড়িয়েছেন এবং অবজ্ঞা করে এবং হুমকি স্বরূপ এই ধরনের বক্তব্য দিয়েছেন। এটা আসলে বাক স্বাধীনতা হরণ করা হয়, মানে এই মামলা আসলে বাক স্বাধীনতা হরণ করার মধ্যে পড়ে না।